এখন আমাদেরকে আমাদের উপস্থিতি টের পেয়ে বন্ধ করে দিল।
হ্যাঁ, সব বন্ধ করে দিচ্ছে স্যার।
এরা কি সবাই নকল ভেজালের ব্যবসা করে নাকি?
ভেজালই সব ভেজাল দেখি তো স্যার সব বন্ধ দেন না। ডিম একটাই গেছে ষোলো টাকা, মানুষ কি খাইব?
মাংস কত করে বিক্রি করছেন গরুর? সাতশো পঞ্চাশ টাকা। ওই লিখে দিয়েছেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
Thank you. মাংস দেখে তো ভালো মনে হচ্ছে, দেশি গরু। আসেন, সবাই বন্ধ করে পালাচ্ছে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সবাই বন্ধ করে চলে গেল কেন বলেন তো?
ওই
দোকান বন্ধ করার কারণ কি?
স্যার আমি তো বলতে পারি না
আপনার কাছে কি মনে হয়, এরা কি ভেজাল জিনিস বিক্রি করে নাকি,
স্যার, আসলে ব্যাপারটা হচ্ছে
ভেজাল বিক্রি করে না, কিন্তু
নাকি না দাম বেশি নাই?
তারা আমাদের, আমি তো স্যার দোকানে আর কেন গেছে এটা আসলে আমার সঠিক জানা নাই, আমি জানি না।
কিন্তু সবাই বললো একটু আগে খোলা ছিল, আমরা ওই মাথায় আমাদেরকে দেখে বন্ধ করে দিয়েছে সবাই।
ওই মনে একটা ভয়ের একটা আতঙ্ক এরকম কিছু হইতে পারে,
ও আচ্ছা, তাহলে তাহলে স্যার অনেক হয়তো ভাইয়া থাকে
নিশ্চয় দাম বেশি নাই বা অন্য কোনো কারণ আছে।
এরকম কিছু।
ভাইয়া, আমি তো আসলে ব্যাপারটা আমি জানি না, আমি তো দোকানে ছিলাম, দোকানে আছি আমি
এই দোকানকার ওদিকে গেছেন? নেই।
না। তো এটা এটা বন্ধ হয়েছে প্রায় পনেরো বিশ।
জান্নাত থেকে পালাই গেছেন একবারে।
না না ভাই, আমি দোকানে আছি।
পেঁপে কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা
তিরিশ টাকা কেজি। কিনেছেন কত করে?
স্যার, এটা সম্ভবত বাইশ তেইশ টাকা মনে হয় কিনা
বিশ টাকা করে গতকাল বিক্রি হয়েছে, আমরা দেখলাম সাদেক খান কৃষি মার্কেটে।
স্যার, হতে পারে। আরে আমরা একটু ভালো, মানে আমরা একটু বাচ্চা টানি কাঁচামালের কয়েকটা কোয়ালিটি হয়েছে, এটা হচ্ছে একটু বাচ্চা আর কি, একটু হয়তো ভালো, এরকম হয়তো বা মানে বাইশ তেইশ টাকা বা বিশ টাকা এরকম।
হ্যাঁ, বাচ্চা একটু, হ্যাঁ তিরিশ টাকা কেজি, ঠিক আছে, এটি অনেকটা ভালো। কাঁচামরিচ এখন কত করে আজকে?
কাঁচামাল স্যার আমরা কালকে বিক্রি করছি দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, তবে আজকে দুশো টাকা
আজকে দুইশো, তার মানে চল্লিশ টাকা কমেছে, একটু করে কমতেছে,
আজকে। তবে গত সপ্তাহ তুলনায় সপ্তাহে অনেক কমে গেছে সবজি।
অনেক কমে গেছে, তাই না? কমেছে। ফুলকপি উঠেছে নতুন,
আজকে আমরা চল্লিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ।
ফুলকপি যেহেতু প্রথম উঠেছে ফলে দাম স্বাভাবিকভাবে একটু বেশি হবে।
স্বাভাবিক আছে, তুলনা হিসেবে খুব বেশি না।
তো তারপরে কত করে বিক্রি করছেন?
এখন স্যার আমরা বিক্রি করতেছি দুইটা নিলে সত্তর, একটা চল্লিশ এরকম বিক্রি করি, পঁয়ত্রিশ চল্লিশ, সর্বোচ্চ চল্লিশ, মানে চল্লিশ টাকা চা হয়, কেউ দুইটা নিলে ভাই সত্তর টাকা দেন, এভাবে রাখে
দুইটা সত্তর, মানে পঁয়ত্রিশ, মানে একটা পঁয়ত্রিশ টাকা। তো একটু মূল্য তালিকা দিয়ে দেন দয়া করে।
স্যার। আসলে অনেক আইটেম দেবো জানো, তবে কাস্টমার
কতগুলো আইটেম হবে আনুমানিক আপনার?
বিশ পঁচিশ টাকা, পঁচিশ ছাব্বিশ তিরিশ তিরিশ তিরিশ
পঁচিশ তিরিশ টাকা হবে।
পঁচিশ তিরিশটা, তো খুব বেশি না তো।
তিরিশ টাকা।
এটা অবশ্য হ্যাঁ, এটা করলে হয় হয় মানে তাহলে সুন্দর হয় আমার জন্য, মানে ঠিক হয় কি ভাই এই দাম কোনো ঝামেলা নেই ভাই, দেওয়া
তিরিশটা আইটেম নাম লিখে দিবেন, আর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত। আপনার আপনার বড় একটা বোর্ড করবেন, বোর্ডে লিখবেন ক্রমিক নাম্বার, তারপর পণ্যের নাম, তারপর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, এই চার তিন চারটা কলম করলেই হয়ে গেল।
জি স্যার বিক্রি হতে পারে। জি স্যার ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ।
করবেন? কবে আমরা পাবো বলেন তো?
আমরা প্রতিদিনই খোলা, আপনি সামনে আবার নেক্সট আওয়ারে যদি কখনো আসেন আসবেন তখন আসবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আগামীকাল যদি আসি? না না, সমস্যা তো নেই, কিন্তু মূল্য তালিকা পাবো কিনা?
মূল্য তালিকা ইনশাল্লাহ আমি আজকে এটা দেখবো, ওই মনে হয় বোর্ডে এগুলো আলাদা কিনতে পাওয়া যায় সম্ভবত, হ্যাঁ এগুলো আমি ইনশাল্লাহ করে দেবো।
পাওয়া যায়, কয়েক মিনিটের ভিতর এই বোর্ড তৈরি করা যায়।
জি ঠিক আছে।
তাহলে মূল্য তালিকা দিলে কি হবে, জনগণের ভিতরে একটা আস্থা তৈরি হবে যে আপনি এখানে যে ডাকাতি করছেন না, এটা তারা বুঝতে পারবে।
হ্যাঁ
আর মূল্য তালিকা না দিলে মনে হবে যে আপনি ডাকাত, বুঝেছেন, অনেক বেশি নিচ্ছেন এরকম মনে করবে।
টাকা মানে আমি বেশি রাখতেছি রাইট, হ্যাঁ অনেক বেশি। আর বিশেষ করে এখন তো সবজি দোকানদার প্রত্যেকটা মানুষের প্রতি ফোবিয়া, যে এত বেশি কেন, ফোবিয়া।
রাইট। এই যে সবাই খারাপ কথা বলছিল আপনাদের নামে, কথা বুঝেছেন কিনা?
না কই স্যার, আমরা তো আমরা তো দোকান তো ওপেন খোলা আমরা কখনো, কারণ আমাদের কাছ থেকে ট্যাক্স
হয়তো নাকি একটু দাম বেশি ছিল হঠাৎ করে
ওপেন খোলা, কিন্তু দাম তো বেশি নিচ্ছেন, জনগণের বক্তব্য।
করি না। ও আচ্ছা,
আপনি যে বেশি নিচ্ছেন না তার প্রমাণ কি? ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, এবার লিখে দিবেন।
মনে জি স্যার,
ক্লিয়ার? মনে করেন এই যে পেঁপে কিনেছেন কত বলছেন? বাইশ টাকা। তবে বাইশ টাকার সপক্ষে আপনার ক্যাশ মেমো থাকতে হবে।
হ্যাঁ স্যার,
আপনি যেখান থেকে কিনবেন পাকা ক্যাশ মেমো কাছে রাখবেন।
স্যার এটা অনেক সময় ওরা অনেকগুলা দেয়
অনেক সময় চালাকি করে আপনারা নেন না, আমরা জানি, আমাদের কাছে তথ্য আছে।
তাই
আপনারাও নেন না, ওনারাও দিতে চান না, উভয় যোগসাজশ করে দাম বাড়িয়ে দেন।
মানে তো না, এটা ঠিক আছে, অনেক সময় কম থাকে তাই
এগুলো করা যাবে না। হ্যাঁ, সময় কম থাকে, এই নাম দিয়ে অমুক নাম তমুক নাম দিয়ে আপনার এগুলো চলবে না।
অজুহাত থাকে আর
বসে তো মাল রেখে আসেন না, সময় কম রেখে মাল তো রেখে আসেন না।
এক্সকিউজ, এগুলো এক্সকিউজ করা যাবে না, মাফ করা যাবে না, বুঝেছেন?
এটা তাড়াতাড়ি করা হয়। জি ইনশাল্লাহ
তাহলে আগামীকাল থেকে আমরা মূল্য তালিকা পাবো।
ইনশাল্লাহ।
আজকে আপাতত একটা কাগজে লিখে দিয়ে রাখেন,
ঠিক আছে মাসুদ, আমাদের ইয়াতে এটা বোর্ড সাদা বোর্ড না?
দিয়ে রাখেন ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, প্রত্যেকটা পণ্যের নাম তার ডানে লিখবেন ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, এরকম ভাবে সাজিয়ে দিবেন যেন জনগণ কাস্টমার দেখতে পায় যে আপনি কি পরিমাণ লাভ করছেন।
জি ঠিক আছে, জি স্যার, হ্যাঁ বুঝতে পারছি।
এখন মানে এমন অবস্থা হয়ে গেছে যে আপনার কোনো কিছু হাইড করার সুযোগ নেই।
তবে স্যার এই যেরকম কালকে রাতে আমরা সারাদিন, কালকে সারাদিন টমেটো বিক্রি করছি একশো আশি টাকা, কালকে রাতে আমি একশো চল্লিশ করে বিক্রি করে চলে গেছি।
তাহলে।